গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে নির্বাপন করতে হয়।
এই সবাই লক্ষ্য করেন, গ্যাস সিলিন্ডারে কি আগুন ধরছে? এখন আমরা এটা কিভাবে নির্বাপন করব? হাতে হাতে হাতের দ্বারা, শুধু একটা মাথায় মাথায়, একবারে মাথায় মাথায়। ওকে, দেখেন সবাই দেখেন, গুড, অনেক সুন্দর ছিল। ফাইন। আচ্ছা, জাস্ট মাথায় মাথায় মাথায়, দূরে না, একবারে মাথায় ধরে রাখবেন, ধরে রাখবেন তার মাথায়। হ্যাঁ, গুড, ফাইন, অনেক সুন্দর ছিল। ওকে, ফাইন।
আপনি ছবি নিন,
হ্যাঁ, দূরে নেওয়া যাবে না, আঙ্গুল ধরে দূরে নেওয়া যাবে না, মাথায়। হ্যাঁ, ওকে, ফাইন।
ওইদিকটা যাও, ওইদিকটা যাও, ওইদিকটা যাও।
আচ্ছা শুনেন, এটা সবাই একে একে দিলে অনেক সময় লাগবে। জাস্ট কিন্তু একটা যে কজন দেখছেন, এটা নেক্সট আরেকটা পদ্ধতিতে আমরা করব।
যে এখানে আমি কি করব, বা আগুনটা একটু বড় হয়ে গেছে, তখন তো হাত দেওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে আমরা বিকল্প পদ্ধতি অবলম্বন করতে পারবো।
এই যে দেখেন, দেখেন সবাই দেখেন,
কলেজ ড্রেস, তারপর।
দেন দেন চাপ দেন।